গল্প শেষ ফোনকল। কলকাতার এক শীতল রাত। রাত তখন প্রায় 11টা। শহরের ব্যস্ত রাস্তা এখন প্রায় খালি। হলুদ আলো ঝাপসা হয়ে পড়ছে ভিজে রাস্তায়। অর্জুন অফিস থেকে ফিরছে। বৃষ্টি ভেজা পথ ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ওঠা নাম দেখে তার বুক কেঁপে উঠল। কল আসছে মায়ের কাছ থেকে? কিন্তু এটা তো সম্ভব নয়। 3 মাস আগে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন তার মা। শেষবার যখন মায়ের হাত সে ধরেছিল, তখনও কানে বাজছিল ডাক্তারদের কথা, সরি, আমরা আর কিছু করতে পারলাম না। অর্জুন বাস্তবে ফিরে এলো। ফোন এখনো বেজে চলেছে। তার হাত কাঁপছে, চোখে জল। ধীরে ধীরে কলটা রিসিভ করল। হ্যালো। অপর প্রান্ত থেকে ভেসে এলো পরিচিত গলার স্বর, অর্জুন, রাতে বাড়ি ফিরিস না বাবা। স্বরে ছিল অদ্ভুত ফিসফিস, যেন দূর থেকে ভেসে আসা। অর্জুনের চোখে জল গড়িয়ে পড়ল। মা, সত্যিই তুমি? কিন্তু কোনো উত্তর আসার আগেই কলটা কেটে গেল। অর্জুন ভেবেছিল হয়তো বিভ্রম, হয়তো কোনো প্র্যাঙ্ক, কিন্তু গলার স্বরটা সে খুব ভালো করেই চেনে। ওই তো সেই স্বর, যে স্বরে ছোটবেলায় তাকে ঘুম পাড়াতো গান গেয়ে, অসুখে সারা রাত জেগে থাকতো তার পাশে। কিন্তু এ কেমন সতর্কবার্তা, আজ রাতে বাড়ি ফিরিস না? অর্জুনের মনে ভয় আর সন্দেহ। অবশেষে সে ঠিক করল, আজ বন্ধুর বাড়িতেই রাত কাটাবে। রাত কেটে ভোর হলো। সকালে যখন সে নিজের ফ্ল্যাটে ফিরল, দেখে চারপাশে ভিড়, পুলিশ, প্রতিবেশী সবাই দাঁড়িয়ে আছে। তার বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাতে গ্যাস লিক করে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছে সেখানে। ফ্ল্যাট পুরো ছাই হয়ে গেছে।
অর্জুন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে, চোখ ভিজে আসছে তার। যদি আমি থাকতাম, আজ আমি আর বেঁচে থাকতাম না। সে পুলিশ অফিসারের কাছে ছুটল। স্যার, আমি একটা ফোন পেয়েছিলাম, আমার মা আমাকে বাঁচিয়েছে, কিন্তু। পুলিশ ভুরু কুঁচকে বলল, কি বলছেন? আমরা তো আপনার কল লিস্ট চেক করেছি, গত রাতে আপনার নাম্বারে কোনো কলই আসেনি। অর্জুন, কিন্তু কিভাবে সম্ভব? আমি নিজে শুনেছি ওটা আমার মায়ের গলায় ছিল। পুলিশ বলল, মৃত মানুষ তো আর কল করতে পারে না, হয়তো স্বপ্ন দেখেছিলেন। অর্জুন হতবাক, কিন্তু ভেতরে ভেতরে সে জানে ওটা কোনো স্বপ্ন নয়। তার মাথায় একটাই চিন্তা ঘুরছিল, মৃত্যুর পরও কি মা সত্যিই পাশে থাকে? রাতে একা বসে অর্জুন ফোনটা বারবার দেখছিল। কোনো নাম্বার, কোনো রেকর্ড নেই, কিন্তু তার কানে এখনো বাজছে সেই শব্দ, আজ রাতে বাড়ি ফিরিস না। অর্জুন, মায়েরা কখনো কোনো দিন হারিয়ে যায় না। মৃত্যুর পরও তারা সন্তানকে সব সময় রক্ষা করে।